আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? প্রচন্ড গরমে খুব হাঁসফাঁস করছেন নিশ্চয়ই। খুব পানি খান এই গরমে, পানির কোনো বিকল্প নাই। আর যতটুকু সম্ভব ছায়ায় থাকার চেষ্টা করুন, বাইরে সরাসরি সানলাইট থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের কন্টেন্টে আলাপ করব ভারত পাকিস্তান যুদ্ধের কারণে শাকিব খানের তান্ডবের উপরে কতটা ইফেক্ট পড়েছে সেটা নিয়ে, সেই সঙ্গে বিনোদন অঙ্গনে এই ভারত পাকিস্তানের যুদ্ধটা কি প্রভাব ফেলেছে সেটা নিয়ে আলাপ করব। সেই সঙ্গে আলাপ করব বরবাদ কোন ওটিটিতে চালানোর কথা ছিল, এবং আরো একটি বিষয় নিয়ে আলাপ করব যেটি শুনতে হলে এই কন্টেন্টের শেষ অবধি আমার সঙ্গেই থাকতে হবে। যারা থাকবেন তাদের জন্য শুভকামনা, আর যারা মাঝপথে বিরতি নেবেন তাদের জন্য শুভকামনা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, you know what you will have to do. চলেন কন্টেন্টে ফেরত যাই। আমাদের তান্ডব সিনেমার, শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং হওয়ার কথা ছিল ইন্ডিয়াতে। রাজশাহীর পার্টটা শেষ করে ইন্ডিয়াতে যাওয়ার কথা ছিল। আপনারা জানেন বরবাদের একটা বিশাল কর্মযজ্ঞ হয়েছে ইন্ডিয়ার সেই কি বলে ইয়ে স্টুডিওতে, ক্রমা স্টুডিওতে, ভিএফএক্স স্টুডিওতে, যার কারণে বরবাদের একটা ফ্লেভার আসছে, যে ফ্লেভারটা দেখার পরে আপনাদের মনে হয়েছে যে বলিউডের কোনো ছবি দেখেছি। ঠিক তেমনি তাণ্ডবেরও একটা বিশাল অংশ ইন্ডিয়াতে শুট হওয়ার কথা ছিল, যেটি শুট হলে তাণ্ডব দেখার পরেও আপনারা হয়তো বলতেন যে বলিউডের কোনো সিনেমার চাইতে কম কিছু নয়। তারপরেও এখনো সেই সম্ভাবনা আছে, যে সম্ভাবনাটা হচ্ছে পোস্টে কাজগুলো ইন্ডিয়াতেই করবে, পোস্টের কাজগুলো বাংলাদেশে সম্ভবত করবে না। তবে এডিটিং এর জায়গায় বাংলাদেশের একজন এডিটরকে খুব আস্থা রাখে, বাংলাদেশের একজন এডিটরের উপরে সুমিত রায় অন্তর, তার উপরে খুব আস্থা রাখে রায়হান রাফি। এডিটিং এর জায়গায় হয়তো সুমিত রায় অন্তরই এডিটটা করতে পারে, বাদ বাকি কাজ হয়তো ইন্ডিয়াতে হবে। এখন কথা হচ্ছে যুদ্ধের কারণে, একমাত্র যুদ্ধের কারণেই, একমাত্র যুদ্ধ পরবর্তী অস্থিতিশীলতার কারণে, যদিও যুদ্ধবিরতি চলছে, আবার যুদ্ধবিরতি নিয়েও আবার আরেকটা সংশয় শুরু হয়েছে, কোথায় যেন আবার বিস্ফোরণ হয়েছে, সেটা নিয়ে আবার তাদের মধ্যে একটা উত্তেজনা চলছে। এমত অবস্থায় তান্ডব টিম ইন্ডিয়ায় যাইতে পারে না, এটা রিস্ক হয়ে যায়। তার কারণে তান্ডব টিম চেষ্টা করছে থাইল্যান্ড অথবা শ্রীলঙ্কা অথবা দুবাই, অনেকে বলছে থাইল্যান্ডে করবে, কিন্তু থাইল্যান্ড আর ইন্ডিয়ার আমার কাছে মনে হয় না যে একেবারে খুব কাছাকাছি।
ফুটেজ আসবে থাইল্যান্ডের আর ইন্ডিয়ার ফুটেজ। তারপরেও থাইল্যান্ডের ফুটেজে খারাপ হবে তা না, থাইল্যান্ডের ফুটেজ অনেক ভালো আসবে। এটা তো ডিপেন্ড করে ক্যামেরা ওয়ার্কের উপরে, কালার গ্রেডিং এর উপরে, পোস্ট প্রোডাকশনের উপরে, আরো অনেক কিছু আছে এটার সঙ্গে। শুধু যে তান্ডবের উপরে ভারত পাকিস্তান যুদ্ধের প্রভাব পড়েছে তা কিন্তু নয়, ভারতের অনেক বড় বড় কনসার্ট, শ্রেয়া ঘোষাল, কমল হাসান, তারপর আরো অনেক বড় বড় শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠান স্থগিত হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। মানে ভারতের শিল্পীরা খুব একটা ভালো নাই এই যুদ্ধের কারণে, তাদের অনেক বড় বড় কনসার্ট তারা বন্ধ করে দিয়েছে। ভারতের একটা বাচ্চা ছেলের একটা ইন্টারভিউ করেছে ভারতের এক চ্যানেল, ইন্টারভিউটা হয়তো অনেকেই আপনারা দেখেছেন। সেখানে সেই বাচ্চা ছেলেকে ভৎসনা করা হচ্ছিল যে কেন সে এই যুদ্ধে পাকিস্তান জিন্দাবাদ বলছে, ভারত জিন্দাবাদ বলছে, মানে সে ভারতকেও জিন্দাবাদ বলছে, পাকিস্তানকেও জিন্দাবাদ বলছে। কারণ হচ্ছে এই বাচ্চা ছেলের ভিতরে সেই অনুভূতিটা আসছে যে পাকিস্তানেও হিন্দু বাস করে, পাকিস্তানেও মুসলমান বাস করে, ভারতেও হিন্দু বাস করে, ভারতেও মুসলমান বাস করে, ওই দেশেও মানুষ বাস করে, পাকিস্তানেও মানুষ বাস করে, ভারতেও মানুষ বাস করে। তো ভারত পাকিস্তানকে ধ্বংস করে দিবে কেন, বা পাকিস্তান ভারতকে ধ্বংস করে দিবে কেন? দুই দেশের মানুষেরই যার যার জীবন অতিবাহিত করার অধিকার আছে, বেঁচে থাকার অধিকার আছে। তো এই অধিকার ছিনিয়ে নেওয়ার দায়িত্ব কোনো রাষ্ট্রপ্রধানের নাই। এই যে বাচ্চা ছেলেটার যে জবাব, এই জবাবটা এই বাচ্চা একটা ছেলে, সে বাচ্চা বলেই এই জবাবটা দিতে পেরেছে, কারণ তার মধ্যে কোনো আহ কুটিলতা নাই, জটিলতা নাই, তার মধ্যে কোনো ধর্ম অন্ধ ধর্মান্ধতা নাই, উগ্রবাদ নাই। সে বাচ্চা, সে ছোট বলেই এই জবাবটা দিতে পেরেছে। এক এককভাবে সে কারো কথা চিন্তা করে না, সে পুরো বিশ্বের মানুষের কথা চিন্তা করেছে। এই চিন্তাটা আমাদের সমস্ত রাষ্ট্রনায়কেরও করা দরকার। তো যাই হোক, ভারত পাকিস্তান যুদ্ধটা আসলে আমরা কেউই চাই না। এই যুদ্ধটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ হয়ে যাক। তাদের মধ্যে এই যে আগের যে যে শত্রুতা তৈরি হয়েছে, এই শত্রুতার বন্ধ বা মিটানোর জন্য দুই দেশের সরকার প্রধান যদি পরিবর্তন হয় তাহলে সম্ভব দুই দেশের মধ্যে আবার মিত্রতা চলে আসার। Let's see কি হয়, সেটা আসলে কূটনৈতিক ব্যাপার, বিনোদনের বিষয় না। আমার কাজ হচ্ছে গিয়ে বিনোদনের বিষয় নিয়ে কথা বলার। চলেন বরবাদের কোন ওটিটিতে যাওয়ার কথা ছিল সেটি নিয়ে একটু আলাপ করি। বরবাদ টিম কিছুদিন আগে প্রেস কনফারেন্সে বলেছে যে নেটফ্লিক্সের সাথে তাদের কথা হয়েছে হয়েছিল বরবাদ তারা চালাবে, এবং তারা বরবাদ দেখে খুব আশাবাদী ছিল যে তারা বরবাদটা নেটফ্লিক্সে চালাবে। এই কথাটা আমি অনেক আগে থেকেই জানি।
কিন্তু যার কাছ থেকে জেনেছিলাম সে আমাকে বলেছে যে এই কথাটা শেয়ার না করার জন্য, যার কারণে আমি শেয়ার করতে পারিনি। এখন যেহেতু এটি এখন প্রযোজক নিজেই বলেছেন, তো এই কথাটা নিয়ে এখন আলাপ করা যাইতেই পারে। দেখেন, নেটফ্লিক্স যে কোনো ওটিটি প্ল্যাটফর্ম আছে ওয়ার্ল্ডে, তার মধ্যে নেটফ্লিক্স এই মুহূর্তে সবচাইতে আমি বলবো যে তারা বলে মনে হয় যে ব্রাহ্মণ, বা তারা হচ্ছে সবচাইতে ভালো পজিশনে আছে। তো এই একটা এরকম একটা প্ল্যাটফর্মে যদি বাংলাদেশের কোনো সিনেমা, আমি জানি না এর আগে বাংলাদেশের কোনো সিনেমা নেটফ্লিক্সে গিয়েছিল কিনা বা আছে কিনা, আপনি যারা যদি জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে নেটফ্লিক্সে বাংলাদেশের কোনো সিনেমা আছে কিনা। বরবাদ নেটফ্লিক্সে যদি যাইতো, এটা আমাদের দেশের জন্য একটা সম্মানের বিষয় ছিল যে নেটফ্লিক্সে বাংলাদেশি ফিল্ম। এরকম একটা ষড়যন্ত্র যারা করেছে বরবাদ পাইরেসি করে, তারা এই কাজটা দেশের ক্ষতি করা, অ্যাটলিস্ট একটা সিনেমার ক্ষতি করছেন, করতে গেছেন, তাও মানা যায় যে শত্রুতা করে আপনারা একটা সিনেমার ক্ষতি করছেন। একটা নিজের দেশের প্রতি যখন আপনারা ষড়যন্ত্র করেন, তারা তো তখন আপনারা রাষ্ট্রদ্রোহী হয়ে যান, আপনার ভিতরে দেশপ্রেম কাজ করে না। আপনারা দেখেন ষড়যন্ত্র করে একটা সিনেমার কতটা ক্ষতি করলেন, ক্ষতি তো করলেনই, সেই সঙ্গে দেশেরও ক্ষতি করলেন। যে বাংলাদেশের একটা সিনেমা নেটফ্লিক্সে যাইতো, সেটা এখন আর যাওয়ার সম্ভাবনা কম, কারণ এটা পাইরেসি হয়ে গেছে। একটা পাইরেটেড সিনেমা যে একটা ওটিটি প্ল্যাটফর্ম খুব সহজে যে নিবে তা কিন্তু না। ওই জায়গা থেকে যারাই এই ষড়যন্ত্রটা করেছেন ভাই, আপনারা আসলে ন্যূনতম দেশপ্রেমটুকু আপনাদের মধ্যে নাই। খুবই খুবই আফসোসের বিষয় এটা। যেই সিনেমাটা একশো কোটি টাকার উপরে চলে যেত ব্যবসা, সেই সিনেমাটা পঁচাত্তর আশি কোটি টাকায় গিয়ে থেমে যাবে। এটা তো শুধু সিনেমার অহংকার ছিল না, এটা তো পুরো দেশ আপলিফট হইতো এই কথার মাধ্যমে যে বাংলাদেশের একটা সিনেমা এখন একশো কোটি টাকাও ব্যবসা করে। সেটা আর আপনারা হইতে দিলেন না। যাই হোক, আরেকটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। সেই বিষয়টা হচ্ছে গিয়ে বরবাদ যতই পাইরেটেড হোক, যতই পাইরেসি হোক, বিদেশের মাটিতে কিন্তু বরবাদ খুব ভালো চলছে। সম্প্রতি ইউকেতেও এটা রিলিজ হয়েছে, ইতালিতে, আমেরিকাতে খুব ভালো ব্যবসা করছে, অস্ট্রেলিয়াতে খুব ভালো ব্যবসা করছে এবং এখনো করছে। পাইরেটেড কপি থাকার পরেও তারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখছে, কারণ ওই যে ছোট্ট মোবাইলে বা ছোট্ট কম্পিউটারে বসে আপনারা যে অনুভূতিটা পান সিনেমার, আর সিনেমা হলে বসে surround sound system, background music, B G M, একটা যে ফিল, এই ফিলটা আসলে এই ঘরে বসে মোবাইলে দেখে পাওয়া যায় না। অর্থাৎ আপনি ঘরে যেটা দেখতেছেন সেটা হচ্ছে দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে, দুধের স্বাদ দুধ খাইয়ে মেটাইতে হইলে সিনেমা হলেই যায়, সিনেপ্লেক্সে যাই আপনাকে সিনেমাটা দেখতে হবে, তাহলে আপনি পুরো মজাটা পাবেন সিনেমার। এই বিশাল স্ক্রিনে এত বড় একটা গ্যাঞ্জারের সিনেমা, এত বড় একটা আয়োজনের সিনেমা, ওরকম একটা বড় স্ক্রিনে যদি না দেখেন তাহলে তো আপনি সেই ফিলটা পাবেন না যত বড় স্কেলে এটা বানানো হয়েছে। অর্থাৎ যারা এইচডি প্রিন্ট ঘরে বসে দেখছেন তারা বেসিক্যালি ওই যে দুধের স্বাদ ঢোলে মিটাচ্ছেন, এটা বলা ছাড়া আর কোনো অপশন নাই। তারপরেও কিন্তু এই যে গত শুক্রবারে দেখলাম যে উনিশ লক্ষ টাকা অলমোস্ট সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে। এখনো আরো বাইশ তেইশটা সিনেমা হলে বরবাদ সিনেমাটা চলছে পাইরেসি হওয়ার পরেও। এটি কিন্তু একটি ভালো সংবাদ।